নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রাঙা আলুর পরোটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পরোটা তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়েছেন, তো এইভাবে রাঙা আলুর পরোটা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে অসম্ভব সুন্দর হয়। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবার রান্নার দিকে এগোনো যাক। প্রথমে আমি রাঙা আলুগুলো সেদ্ধ করে নেব। এখানে আমি 500 গ্রাম রাঙা আলু নিয়েছি। একটা ছুরিতে করে আমি দুভাগ করে কেটে নিচ্ছি, তাহলে সেদ্ধ করতে অনেক সুবিধা হয়। তো আপনারা বাড়িতে এইভাবে রাঙা আলুর পরোটা অবশ্যই ট্রাই করে দেখবেন। রাঙা আলুগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করে নেব। সেই জন্য আমি কুকারের মধ্যে রাঙা আলুগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার 4 থেকে 5টা সিটি দিয়ে দেব, তাহলে রাঙা আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 4-5টা সিটি দেওয়ার পর আমি নামিয়ে নিয়েছিলাম। আপনাদের খুলে দেখাই, আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে তারপরে আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আমি খোসাগুলো হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে অন্য একটা পাত্রে রেখে দিলাম। আলুর খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা পটাটো ম্যাশারের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি।
আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি আটাটা মেখে নেব। সেই জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর এক বাটি আটা নিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র আটা দিয়েও বানাতে পারেন কিংবা শুধুমাত্র ময়দা দিয়েও বানাতে পারেন। আমি দুটো একসঙ্গে নিলাম। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি ময়ানের জন্য 2 টেবিল চামচ সাদা তেল। এবার ময়ানটা হাতে করে আমি ভালো করে মেখে নিচ্ছি। ময়ানটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখানে আমি সেদ্ধ করে রাখা রাঙা আলুটা একটু একটু করে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নেব। আমি একসঙ্গে রাঙা আলু দিচ্ছি না, একটু একটু করে দিয়ে ময়দার সঙ্গে মেখে নিতে হবে। আমার কাছে 500 গ্রামের মতো রাঙা আলু ছিল, তো আপনাদের কাছে যদি এর থেকে বেশি রাঙা আলু থাকে তো আপনারা চেষ্টা করবেন শুধু আলু দিয়েই ময়দাটা মাখার। আমার এখানে একটু মনে হচ্ছিল ডোটা শক্ত হয়ে যাবে, সেই জন্য আমি সামান্য একটু জল দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন জলের জায়গায় সেদ্ধ আলুটা দিয়ে ময়দাটা মেখে নেওয়ার, তাহলে পরোটা আরও সুন্দর হয়। একটা স্মুথ do বানিয়ে নিতে হবে এইভাবে। দেখুন একদম ডোটা রেডি হয়ে গেছে, খুব বেশি পাতলাও না আর খুব শক্তও না। এবার এটা আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 15 মিনিট পর আমি ফিরে এলাম। আর একটু আমি হাতে করে এইভাবে মেখে নিচ্ছি প্রায় 1 মিনিটের মতো।
তারপর এই রকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে ছোট কিংবা বড় সাইজেরও লেচি কেটে নিতে পারেন। আমি এই রকম সাইজেই সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতে করে এইভাবে পাকিয়ে নিচ্ছি। এইভাবে সব লেচিগুলোই আমি পাকিয়ে নেব। এবার পরোটা বেলে নিতে হবে। আমি যেহেতু পরোটা বানাচ্ছি সেই জন্য আমি ত্রিকোণ শেপে পরোটাগুলো বেলে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে পরোটা বেলে নিতে পারেন। আর আমি এখানে শুকনো ময়দা দিয়েই পরোটাগুলো বেলে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও পরোটা বেলে নিতে পারেন। তো এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। আমি আপনাদের আরও একটা পরোটা বেলে দেখাচ্ছি। একইভাবে সব পরোটা বেলে নেওয়ার পর এবার ভেজে নিতে হবে। সেই জন্য আমি গ্যাসের মধ্যে আগে থেকেই একটা তাওয়া গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এবার পরোটা প্রথমেই তাওয়াতে সেঁকে নিতে হবে, তারপরেই তেল দিয়ে ভেজে নেব। আমার হাতে সময় কম থাকার কারণে আমি দুটো পরোটা একসঙ্গে সেঁকে নিচ্ছিলাম। আপনারা চাইলে একটি একটি করে পরোটা ভেজে নিতে পারেন। পরোটাগুলো খুব ভালো করে সেঁকে নিতে হবে, তারপরেই আমি এখানে তেল দেব। পরোটার দুই সাইডটাই যখন ভালো করে সেঁকা হয়ে যাবে, এবার আমি 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা দেওয়ার পর একটু ভেজে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে দিয়েছি, না হলে পরোটাগুলো ওপর থেকে পুড়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। এবার একই পদ্ধতিতে আমি সব পরোটাগুলোই ভেজে নিলাম। রেডি হয়ে গেল গরম গরম রাঙা আলুর পরোটা, সাথে আলু ভাজা আর ছিল ছানার পায়েস। ছানার পায়েসের রেসিপি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখানে গিয়ে অবশ্যই দেখে নেবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।